আপনারা অনেকেই আছেন যারা ঠিক বুঝে উঠতে পারেন না একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করার জন্য সকালে ঘুম থেকে উঠে ঠিক কি কি কাজ করা উচিত। আজ আমি আমার এই ভিডিওতে আপনাদের সাথে সেটা নিয়েই আলোচনা করব। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই আপনারা এক গ্লাস গরম পানি অথবা নর্মাল পানি পান করতে পারেন। এতে আপনাদের বডি হাইড্রেট হবে। সারা রাত পানি পান না করার কারণে বডি ডিহাইড্রেট হয়ে থাকে, তাই সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো এক গ্লাস পানি পান করা। এছাড়াও পানি পান করলে আমাদের মেটাবলিজমটা একটা কুইক স্টার্ট প্রোভাইড হয় বা অ্যাক্টিভেট হয়। তারপর কিছুক্ষণ বডি স্ট্রেচিং জাতীয় যে কোনো এক্সারসাইজ বা মেডিটেশন প্র্যাকটিস করতে পারেন, অ্যাটলিস্ট পাঁচ থেকে দশ মিনিট। খালি পেটে দিনের শুরুটা কোনো ফল বা ডিটক্স ড্রিঙ্ক দিয়ে শুরু করতে পারেন। এভাবে যদি আপনারা আপনাদের দিনটা শুরু করেন তাহলে সারাদিন আনহেলদি খাবার খাওয়ার যে ক্রেভিংটা থাকে সেটা অনেকটাই কম থাকবে। এবং শেষে একটা টু do list আপনারা তৈরি করতে পারেন, যে সারাদিন কি কি কাজ করবেন তার একটা লিস্ট যখন আপনারা তৈরি করে ফেলবেন কোন সময় কোনটা, এটা আপনাকে সারাদিন অ্যাক্টিভ রাখতে সাহায্য করবে।